23 litre, 28 litre, 34 litre.
25 litre
আজকে থাকবে ফ্ল্যাট 2000 টাকা ডিসকাউন্ট। জি ভাই, 2000 টাকা ডিসকাউন্ট।
2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন।
জি,
এটা ইলেকট্রিক ওভেন, এটা হচ্ছে কেক বিস্কিট পিৎজা করা যায়।
কেক আপনারা গ্রিল করেন, কেক বিস্কিট পিজা বানান, ওভেনগুলো কিন্তু খুবই রিজনেবলের মধ্যে।
ভেতরে কিন্তু হচ্ছে ফ্যান আছে, লাইট আছে, সবকিছুই আছে এটা।
দেখেন,
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা micro oven plus electric oven একই সাথে দেখাবো। মাইক্রো ওভেন এবং ইলেকট্রিক ওভেন যারা নিতে চান আপনারা চলে আসতে পারেন। এটা হচ্ছে হোলসেল হোম অ্যাপ্লায়েন্সেসের শোরুম, তাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur বসিলা ব্রিজের সাথে। তো স্পেশালি শীত চলে আসছে, এখন কিন্তু ওভেন সবারই দরকার। তো ওভেন যারা নিতে চান তাদের একটা স্পেশাল অফার আছে, বিস্তারিত জানবো। আমাদের সাথে আছে আরিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের কি ইলেকট্রিক ওভেন অফার না মাইক্রো ওভেন দুইটাই
ভাই আমাদের ইলেকট্রিক ওভেন, মাইক্রো ওভেন দুইটারই অফার আছে।
অফার রয়েছে?
জি, মানে এখন কিন্তু ওভেন কিন্তু প্রত্যেকেরই প্রয়োজন।
আচ্ছা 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 আচ্ছা।
আপনি মানে কষ্ট করে কিন্তু খাবার গরম করতে এটা কিন্তু কষ্টের কাজ।
আর শীতকাল খাবার একটু পর পর ঠান্ডা হয়ে যায়।
আপনি শীতকালে কিন্তু একটু পর পর ঠান্ডা হয়ে যায়, আপনি খাবার খাচ্ছেন প্লেটে কিন্তু ঠান্ডা হয়ে যায়, অবস্থা এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আপনার একটা ওভেন কিন্তু বাড়িতে থাকাটা খুব জরুরি হয়ে পড়েছে।
প্রয়োজন। আচ্ছা আচ্ছা
কিন্তু ওভেন কিনতে গেলে আমরা কি মনে করি কি ভাই, একটা ওভেন কিনতে গেলে 20, 30, 40 হাজার টাকা দাম হবে।
আচ্ছা
এটা কিন্তু একটা ভুল ধারণা মানুষের।
আচ্ছা আচ্ছা,
এখন কিন্তু সবগুলো রিজনেবল চলে আসছে। যেমন এটা তো মাইক্রোওয়েভ, এটাতে আপনার খাবারটা গরম হবে।
মাইক্রোওয়েভ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত লিটার ক্যাপাসিটি ভাই?
আপনি খাবারটা এটাতে 20 লিটার, এটা 20 লিটার, 22 লিটার, 23 লিটার, 28 লিটার, 34 লিটার, 25 লিটার, এগুলো কিন্তু বিভিন্ন আছে।
20 লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, 25 লিটার পর্যন্ত। আচ্ছা, এই যে বিভিন্ন সাইজের আছে।
আমাদের কিন্তু বিভিন্ন সাইজের কিন্তু আছে এইভাবে। আপনারা জাস্ট আমি 20 লিটার দিয়ে দেখাই, দেখেন এই 20 লিটারটার দাম আমাদের দেওয়া আছে কত, 14,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 14,500 টাকা।
আজকে থাকবে ফ্ল্যাট 2000 টাকা ডিসকাউন্ট। জি ভাই, 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 11,500 টাকা।
2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন।
এটা 500 টাকা,
11,000। আচ্ছা না, 2000 হলে তো মানে 12,500 আর কি।
সরি 12,500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এটা 12,500 টাকা, 14,000।
ফ্ল্যাট 2000 টাকা ডিসকাউন্ট আপনার হচ্ছে 12,500 টাকা। ভাই এইটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মানে 14,500 টাকা যেটা দেওয়া আছে এটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমাদের রেগুলার প্রাইস, আমাদের দিয়ে থাকে রেগুলার প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন 12,500।
এরপরে
এই মাইক্রোওভেনে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে এগুলোতে?
ভাই এটা যে এক বছরের ওয়ারেন্টি, মিয়াকোর ওয়ারেন্টি এক বছরের, এক বছরের মধ্যে কিছু হইলে আপনার এটা হচ্ছে আমরা সার্ভিসিং করে দিব।
আচ্ছা আচ্ছা, মাইক্রো। আচ্ছা আচ্ছা, এবং এটাতে আপনারা কিন্তু দেখেন, যারা হচ্ছে খাবার গরম করতে চান, গ্রিল করতে চান, কুকিং করতে চান, কম্বাইন্ড কুকিং, এগুলো কিন্তু আপনারা মাইক্রোওভেন সম্পর্কে সবাই জানে।
দেখেন, জি জি
হ্যাঁ, ওয়েট ডিফ্রোস্ট, জেট ডিফ্রোস্ট, এখানে কিন্তু ফাংশনগুলো কিন্তু দেয়া আছে।
জি,
হ্যাঁ, তো যারা আসলে নিতে চান, এটা 20 লিটার, অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 12,500 টাকা।
12,500 টাকা। দেখেন এরপরে কিন্তু একটা আছে 25 লিটার, 25 লিটারে কিন্তু আপনার দাম থাকবে মাত্র 16,500 টাকা।
আচ্ছা, 16,500 টাকা।
জি, এরপরে আছে আপনার দেখেন এটা 23 লিটার, এটা 25, এটা হচ্ছে 23 লিটার।
আচ্ছা আচ্ছা, 23 লিটার। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ ওইটা 23। আচ্ছা,
জি, এটার দাম থাকবে মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
জি জি, এরপরে কিন্তু আমরা আরও আছে দেখেন, এরপরে কিন্তু আরও আছে যে 30 লিটার আছে, 34 লিটার আছে, এগুলো কিন্তু ক্রমান্বয়ে দাম থাকবে আপনার।
আচ্ছা, তো যারা নিতে চান আরো আছে 30 লিটার, 34 লিটার।
আপনারা সরাসরি আমাদের এখানে আসবেন, পাশাপাশি এসে।
আচ্ছা আচ্ছা, একটা ইলেকট্রিক ওভেন দেখাই। এটা ইলেকট্রিক ওভেন, এটা হচ্ছে কেক বিস্কিট পিৎজা করা যায়।
জি, কেক বিস্কিট পিৎজা, যাদের বাসায় আপনারা গ্রিল করেন, কেক বিস্কিট পিৎজা বানান, তাদের কিন্তু মানে বেকিং আইটেম দরকার লাগে।
আচ্ছা, বেকিং আইটেম করেন।
তখন কিন্তু আপনার এই মানে ওভেনগুলো কিন্তু খুবই রিজনেবলের মধ্যে।
আচ্ছা, আচ্ছা
দেখেন, আমাদের কিন্তু দেখেন রেগুলার প্রাইসে থাকে কত, 11,000 টাকা।
এটা কত লিটার ক্যাপাসিটি? ওই লিটার 38।
এটা হচ্ছে 38 লিটার।
আচ্ছা, 38 লিটারের একটা ইলেকট্রিক ওভেন।
জি জি, দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা দেখেন ভেতরে কিন্তু হচ্ছে ফ্যান আছে, লাইট আছে, সবকিছুই আছে এটাতে।
দেখেন
হ্যাঁ, আচ্ছা, এবং সাথে কিন্তু সবকিছু অ্যাক্সেসরিজ ভেতরে দেওয়া আছে।
দেখেন
আচ্ছা, এটা ইলেকট্রিক ওভেন কত রাখছেন এখন আপনারা?
ইলেকট্রিক ওভেন এটার দাম আছে আপনার 11,000 টাকা আমাদের ডিসকাউন্ট রেট।
আচ্ছা আচ্ছা,
এর উপর থেকে আরও 2,000 টাকা আমাদের ডিসকাউন্ট থাকবে, মাত্র 9,000 টাকা।
9,000 টাকায় দিয়ে দিচ্ছেন। আচ্ছা, মাত্র 9,000 টাকায় আপনারা কিন্তু দেখা যায় 38 লিটারের ইলেকট্রিক ওভেন আছে। আর ইলেকট্রিক ওভেন আরো তো আছে আপনাদের।
জি, এরপর বাইরেও আমাদের ইলেকট্রিক ওভেন আরও আছে, ইলেকট্রিক প্লাস কনভেকশন আছে, মানে আপনার সরাসরি আসলে এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এই অফার থাকবে কতদিন আপনাদের?
ভাই এই অফার থাকে মাত্র 7 দিনের জন্য।
7 দিনের একটা অফার। হ্যাঁ, এরপরে কিন্তু আগের প্রাইসে আবার চলে আসবে।
জি জি, মাত্র 7 দিনের জন্য।
তো যারা নিতে চান আপনাকে হোম ডেলিভারি দেন dhaka, ঢাকার বাইরে সারা বাংলাদেশেই
মানে এটা dhaka সহ ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে হচ্ছে আপনারা মানে 1 থেকে 1 দিনের মধ্যে পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে আপনারা 2 থেকে 3 দিনের মধ্যে পাবেন।
পেয়ে যাবেন। আর আপনাদের শোরুমে আসতে হলে কিভাবে আসবে?
শোরুমে আসার ঠিকানা হলো Mohammadpur বসিলা, বসিলা র্যাব দুইয়ের অপোজিটে অথবা বসিলা বাস স্ট্যান্ডে হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে বড় শোরুম আছে, আপনারা সরাসরি এখানে এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা দর্শক, আপনারা যারা ওভেন নিতে চান, micro oven, electric oven, huge পরিমাণ কালেকশন আছে তাদের কাছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে এই ওভেনগুলো নিতে পারেন।